ভালো পদাবলী কীর্তন করত। তার এতই আকর্ষণ ছিল মানুষের প্রতি, আর মানুষও তার প্রতি এত অনুরক্ত ছিল যে কেশব বাবাজি যদি আসরে আসে তাহলে আসর হাউস ফুল হয়ে যায়, বুঝতে পারছেন? তো এক বৃদ্ধ বেটি, মানে বয়স্ক, এই পান টান খাওয়ার জন্য এটা আসরের বাইরে গেছে। তো এর মধ্যে কীর্তনে একজন প্রবেশ করছে, শব্দ উঠছে, কেশব বাবাজি ঢুকছে, কেশব বাবাজি ঢুকছে। ও বিটি ওইখান থেকে কান্না শুরু করছে। কান্না শুরু করে আসর যা দেখে এ কেশব বাবাজি তো না, এ অন্য একজন। কয় দূর সাই শুধাই কানলাম। আমার ওরা সবাই বলে, এই বলতে বলতে সব শেষ হয়ে যায়, এখন আমি কি বলবো বলুন? যাকগে, আসরে যখন উঠেছি তখন কিছু বলতেই তো হবে। প্রথমেই এই যে যোগের যে বিষয়গুলা, এটা গীতায় উল্লেখ আছে, গীতার সম্বন্ধে প্রচুর আলোচনা হয়েছে। আমার একটা প্রশ্ন, আপনাদের প্রশ্ন জাগতে পারে, তবে এই যে রামায়ণ, মহাভারত, ভাগবত, চণ্ডী ইত্যাদি ইত্যাদি বহু পুরাণ আদি গ্রন্থ আছে, তার মধ্যে বুঝি কিছু নাই? হ্যাঁ, এক চোর দুই চোর গেছে চুরি করিবার। তো ওই গৃহস্থের বাড়িতে, ওই গৃহস্থ আবার বাড়িতে নাই, বলছে যে আমি অমুক জায়গায় যাব, তুমি রান্না করে ডেকে টুকে থুয়ে দিও পেশ করে, আমি এসে খাবো, আমার এটা রাত হবে, তুমি খাইয়া দাও শুয়েও। তো যথারীতি খাদ্য রাইখা শুয়ে পড়ছে। দুই চোর আবার ওই দিন চুরি করতে আইছে, বুঝছেন? চুরি করে এসে দেখা যাচ্ছে বেশ তো ইলিশ মাছ রান্না করছে, ভাতও রেডি। তখন দুই চোর যুক্তি করতেছে, আয় ভালো করে খায় নয়, চুরি পরেই করি। দুইজন খাওয়া শুরু করছে। এর মধ্যে গৃহস্থ এসে কপাটে টোকর দিছে, সর্বনাশ, এক শালা উঠছে চাঙে, আর এক শালা চোর গেছে মাটির তলে, মানে ওই চকির তলে। তো বলতেছে কি ব্যাপার, ভাত কো, এই ব্যাগ ভাত নিজে খায় শুয়ে পড়ছে। কয় না না ভাত আছে। বলে না দাও তো, ভাত নাই, ভাত গেল কোথায়? তুমি নিশ্চয়ই খাইছা, আমার জন্য রাখো নাই। বলতেছে হ্যাঁ খাসি কি না খাসি সব উপরওয়ালা জানে, সব সেই জানে, হ্যাঁ সব তো জানে, ভাত কও।
বলতেছে হ্যাঁ যা কথা আমি খাই নাই, আমি আর দিব্য সত্য বলতেছি, সব উপরওয়ালা দেখছে। তখন উপরের চোর মনে করতেছে শালা খালি আমারই কথা কয়, ওই চকির তলে রয়েছে ওই শালার কথা তো কয় না। তখন বলতেছে ওই চোর নাপ দেশে তারা বলতেছে, এই যে বারে বারে উপরওয়ালা আছে উপরওয়ালা আছে বলো, ওই যে তলে যে চকির তলে রয়েছে ও বুঝি জানে না। মোটামুটি ব্যাপার হলো তাই, মানে ফকির দেখেই পছন্দ হয় না, তার ভিক্ষা দেবো কি? যাই, মূল বক্তব্য আছি। মহামুনি ব্যাসদেব এই যে যে শাস্ত্র নিয়ে আমরা আলোচনা করি, গীতার।